নওগাঁর মান্দায় যুবদলের কতিপয় নেতার বিরুদ্ধে প্রতিবাদ সভা করেছে উপজেলা বিএনপির নেতৃবৃন্দ। উপজেলা বিএনপির আহ্বায়ক শফিকুল ইসলাম চৌধুরী বাবুল ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মিজানুর রহমানের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার ও কথিত দুর্নীতির অভিযোগ এনে যুবদলের ব্যানারে সংবাদ সম্মেলনের প্রতিবাদে এই সভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ৫ই সেপ্টেম্বর বিকেলে মান্দা উপজেলার বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে উপজেলার সতীহাটে এ প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় মান্দা উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামসুল হক বাদলের সঞ্চালনায় ও মান্দা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক AKM Nazmul Haque নাজুর সভাপতিত্বে বক্তব্য রাখেন মান্দা উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক তোফাজ্জল হোসেন টুকু, সাবেক সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন খান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম, বেলাল হোসেন, অ্যাডভোকেট মিজানুর রহমান, সিদ্দিক হোসেন প্রমুখ।
সম্মানিত আহ্বায়ককে নিয়ে যে মিথ্যা, অবাঞ্ছিত, অহেতুক বানোয়াট কথাবার্তা যে সংবাদ সম্মেলন করেছে সম্পূর্ণরূপে মিথ্যা।
যদি আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি সরকার গঠন করতে পারে, এরকম কুলাঙ্গার যেন অবৈধ জাল জালিয়াতি যেন করতে
বিরুদ্ধেও বিভিন্ন অপবাদ, মিথ্যা অপবাদ দিয়েছে। এহেন যে অপকর্ম তারা করেছে এর প্রতিবাদ আমরা জানাচ্ছি।
রিপোর্ট করেছেন নওগাঁ প্রতিনিধি মোহাম্মদ ওয়াসিম রাজু, NNTV।